ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্ট কোকিল ডাকে রে কুকু, মনে বাঁশি বাজে রে কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলনা। চোখে চোখে কথা বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলনা। থাকলে তুমি আশেপাশে, থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে। প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্ট কোকিল ডাকে রে কুকু, মনে বাঁশি বাজে রে কুকু। চোখে চোখে বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলনা। থাকলে তুমি আশপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে।